আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর ফয়সালা অনেক আগেই করে রেখেছেন। এর কিছু অংশ আমরা দুনিয়ায় ভোগ করব এবং কিছু অংশ পরকালে। যারা দুঃখ কষ্ট সবর করে তাদের জন্য আল্লাহ তাআলা একটি সুন্দর জায়গা নির্ধারণ করে রেখেছেন, যা হচ্ছে জান্নাত। সেখানে কোনো প্রকার কষ্ট নেই, দুঃখ নেই, কোনো প্রকার মন খারাপ নেই। আপনার হাসির পেছনের কারণ যেমন আল্লাহ তাআলা জানেন, বুঝেন, তেমনি আপনার কান্নার উদ্দেশ্যও আল্লাহ তাআলা জানেন, বুঝেন। আইয়ুব আলী আলাইহিস সালাম, নবীজি আইয়ুব আলী আলাইহিস সালাম যখন তীব্র কষ্ট নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। হে আমার রব, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিলেন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার ৮৪। ইউনুস নবী আলী আলাইহিস সালাম মাছের পেটে যখন তীব্র অনুশোচনা নিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারী। সূরা আম্বিয়া আয়াত ৮৭। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করলেন এবং দুশ্চিন্তা থেকে ইউনুস নবীকে উদ্ধার করলেন। আর এভাবেই মহান আল্লাহ মুমিন বান্দাদের সাহায্য করেন, উদ্ধার করেন। সূরা আম্বিয়া আয়াত। সব কিছুই হোক আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, মুনাফিকি নয়, কপটতা নয়, সরল পথে অটল থাকুন। এই দুনিয়ায় কিছু না পেলেও জান্নাতের ওয়াদা তো রয়েছে। আল্লাহ তাআলার ফয়সালার উপরে ভরসা রেখে, তার উপরে তাওয়াক্কুল রেখে আপনি দোয়াগুলো পড়তে থাকবেন, আমল করতে থাকবেন, আল্লাহকে ডাকতে থাকবেন। নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার দোয়ায়, আপনার ডাকে সাড়া দিবেন। দিবেন না কেন? রব্বুল আলামিন তো বলছে, আমি তোমাদেরকে দেওয়ার জন্য বসে আছি, তোমরা আমার কাছে বেশি বেশি চাও। চাবো না কেন? তার কাছেই তো চাবো। আমাদের দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, আমাদের রিজিকের মালিক আল্লাহ তাআলা। মানুষের কাছে একবারের বেশি একটা জিনিস চাইলে সে বিরক্ত হয়, শুধুমাত্র রব্বুল আলামিন সে বিরক্ত হয় না, সে কখনোই বিরক্ত হয় না। সে যতটা আপনাকে ভালোবাসবে, তার বান্দাকে ভালোবাসে, সে যতটা তার বান্দাকে বোঝে, সে যতটা তার বান্দাকে আহ্লাদ করে, সে যতটা মনোযোগ দিয়ে তার বান্দার কথা শোনে, বিশ্বাস করেন এই দুনিয়াতে আপনার কথা কেউ শুনবে না, হয়তোবা আপনার বাবা মায়ও না, হয়তোবা একদিন দুই দিন তিন দিনের পরে আর কেউ শুনবে না আপনার কথা। শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আপনাকে সৃষ্টি করেছে, যার উপর যে আপনাকে রিজিক দিচ্ছে, সে ছাড়া কেউ না, কেউ না। তাই শুধুমাত্র তার ফয়সালার উপরে, তার উপরে তাওয়াক্কুল রেখে, তার ফয়সালার উপরে বিশ্বাস রেখে দোয়া করতে থাকবেন। আপনার হালাল জিনিস আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেককার আমল করা তৌফিক দান করুক, তার বেশি বেশি ইবাদত করা আমল দান করুক। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।